তেরোই মার্চ দু হাজার পঁচিশ, ঠিক দোলের আগের দিন, ওই রাতে কি ঘটেছিল? দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যদি দেখি, আমাদের মনের মধ্যে কুসংস্কার থেকে গেছে। বিহারের এই ঘটনাটি ঘটার পর মানুষকে সজাগ করে তুলেছে, আদৌ কি আমরা দু হাজার পঁচিশ সালে আছি, নাকি সেই পুরনো দিনে ডাইনি বলে মেয়েদেরকে মারা হতো, স্বামীর চিতায় স্ত্রীকে পোড়ানো হতো, কোনো ভালো কিছু পাওয়ার আশায় নরবলি দেওয়া হতো। পরে পরে বন্ধ হয়ে গেলেও মানুষের মনের কুসংস্কার এখনও যায়নি। ঘটনাটি ঘটেছে বিহারের ঔরঙ্গাবাদ। সুধীর পাসওয়ান এবং তার স্ত্রী নিঃসন্তান ছিল অনেক দিন ধরে। অনেক দিন ধরে বেবি প্ল্যান করছিল। অনেক ঠাকুর দেবতার কাছেও মানতও করে রেখেছিল, তাতে কোনো কাজ হয়নি। আস্তে আস্তে করে দেবতার উপর ভরসা চলে যায়। তারপর টোটকা, জাদু, কুণ্ডলির ওপর ভরসা করতে থাকে। সন্তানের জন্য তান্ত্রিক রামাশিসের দ্বারস্থ হয় সে। রামাশিস সুধীরকে নরবলি দেওয়ার কথা বলে। প্রথমে সুধীর নরবলির কথা শুনে নারাজ, কারণ কোনো মানুষকে হত্যা করে সন্তান পাওয়া যায় না। তারপরেও মনের মধ্যে কুড়াচ্ছে, কারণ হচ্ছে পরের প্রজন্মকে কি বলবো, পরের তো কিছুই থাকবে না বাতি দেওয়ার মতো। সেই জন্য সুধীর এবং তার স্ত্রী প্ল্যান করলো যে তান্ত্রিক রামাশিসের কথায় অলরেডি রাজি হয়ে যাওয়াটা উচিত। তারা প্রথমে ইতস্তত করলেও সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। সুধীর ভাবলেন এই যে প্রস্তাবটা শুধুমাত্র একার দ্বারা হবে না, তার জন্য কিছু মানুষের দলবলের দরকার থাকে। এই জন্য পাশের বন্ধুদের জড়ো করলো। সুধীর থাকলো, তার সাথে থাকছে নানকু ওরফে সঞ্জিত, কর্ণ ভূঁইয়া ওরফে রোশন কুমার এবং ধর্মেন্দর মিলে পাশের গ্রামে পঁয়ষট্টি বছর বয়সী যুগল যাদব নামে এক পৌরকে অপহরণ করে। তারপর ওনাকে বলি দেওয়ার কথা ভাবে। সেমভাবে সেই তান্ত্রিক রামাশিসের কথাতে তেরো তারিখ ঠিক দোলের আগের দিন বলি দেয়। মানুষ কতটা নিষ্ঠুর হলে এইরকম কাজ করতে পারে। প্রথমে গলার নলি কেটে খুন করা হয় যুগলবাবুকে, দেহ থেকে মাথা আলাদা করা হয়, তারপর সেই দেহটি ফেলা হয় নেড়া পোড়ার আগুনে, গর্ত করে পুঁতে দেওয়া হয় ওনার মাথা ওই মাঠেই। যুগলবাবু গুলাব বিঘা গ্রামে বাসিন্দা ছিলেন। তেরো তারিখ থেকে নিখোঁজ ছিলেন তিনি। তেরো তারিখ থেকে বাড়ির লোকেরা খোঁজ খবর চালান যে উনি কোথায়। আত্মীয় পরিজনের কাছে যান, সেখানে না মেলায় বিভিন্ন পাশের গ্রামেও খোঁজ খবর নেয়, তাতেও মেলেনি। সর্বশেষে বাড়ির লোক পুলিশের কাছে দ্বারস্থ হয় এবং মিসিং ডায়েরি করে।
পুলিশ বিশেষ তদন্তকারী দল গঠিত করে। তদন্তে নেমে পাশের গ্রাম বাঙ্গরে ন্যাড়া পোড়ার ছাইয়ের মধ্যে মানুষের হাড় গোড় মেলে এইরকম একটা গুজব শোনা যায়। এই গুজব ধরেই পাশেই গ্রামে চলে যায় পুলিশ। এই হাড় গোড়ের সূত্র ধরে এক জোড়া হাওয়াই চটিও মেলে। তারপর বাড়ির লোক বুঝে যায় যে এটা যুগলবাবুরই চটি। সেই সূত্রে বলা হয় কুকুরও এখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। পুলিশ কুকুরের সাহায্য নিয়ে রামাশিস রিকিয়াসন নামে এক তান্ত্রিকের বাড়ি পর্যন্ত নিয়ে যায় তদন্তকারীদের। সেই সময় রামাশিস বাড়িতে ছিল না। তার আত্মীয় ধর্মেন্দ্রকে হেফাজতে নিয়ে যায়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতেই এই চাঞ্চল্যকর তথ্যটি উঠে আসে এবং অপরাধী তার অপরাধ স্বীকার করে নেয়। জানিয়েছে এই অপহরণ একার দ্বারা নয়, কয়েকজনের সঙ্গে মিলে যুগলবাবুকে অপহরণ করে। এক নাবালক সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রামাশিস এখনো অধরা। আপনারা আরও শুনলে অবাক হবেন, ধর্মেন্দ্রকে জিজ্ঞাসা করে আরও চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে। এই তান্ত্রিক রামাশিস আগেও নাকি নরবলি দিয়েছে। বুঝতে পারছেন তো কোথায় আমরা দাঁড়িয়ে আছি? নিজের স্বার্থ লাভের জন্য মানুষকে নরবলি দিতে হয়। এখনো কোনো নিয়ম আছে কোনো কিছু পাওয়ার জন্য মানুষকেই বলি দিতে হবে? জানি না কোথায় আছে। শুনলে অবাক হবেন, এর আগেও নরবলি দিয়েছে অনেক অনেক। এক কিশোরকে সেবার অপহরণ করে, তারপরে নরবলি দেওয়া হয়। তারপর কি করে, ওই এলাকার একটা কুয়োতে কিশোরের দেহ ফেলে দেওয়া হয়। যদিও এই কিশোরকে নিয়ে কোনো মানুষের কোনো ডায়েরি হয়নি, পুলিশের কাছে দ্বারস্থ হয়নি, তার জন্য কেসটা কোনো কিছুভাবে প্রকাশ পায়নি। কিন্তু ধর্মেন্দ্রকে জিজ্ঞাসাবাদ করার পর এই কিশোরের নামটাও উঠে এসছে। এই কিশোরের পরিচয় যদি জানা যেত তাহলে অনেক আগে থেকে এই সব তান্ত্রিকের কথা জানতে পারত মানুষ। তাহলে বোঝা যায় দৈনন্দিন জীবনে কুসংস্কারের শিকড় কতটা গভীরভাবে আছে মানুষের মধ্যে, ফের প্রমাণিত হলো। আপনারা কমেন্ট করে বলবেন আপনার এলাকা বা আপনি কতটা ভাবেন এই কুসংস্কার নিয়ে। নরবলি দেওয়াটা কি সত্যি ভালো কথা? কোনো কিছু পাওয়ার আশায় কাউকে বলি দিতে হবে, এটা কোথায় লেখা আছে? লেখা ছাড়ুন, মানুষের মধ্যে যে মান এবং হুঁশ, তার মধ্যে যে একটা বিবেক বলে যে একটা জিনিস থাকে, প্রায় অবলুপ্ত হতে চলেছে, ফের প্রমাণিত হলো। আপনারা কমেন্ট করে জানাবেন এইসব তান্ত্রিকদের কাছে যাওয়াটা কি উচিত, কারণ আপনাদের এই কমেন্টের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে।